মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কংগ্রেস সভাপতি নামের প্রস্তাব করা। তবে সূত্র বলছে, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আগামী লোকসভা ভোটে উত্তরপ্রদেশের কোনো আসন থেকে প্রার্থী হতে পারেন। তপশিলীদের জন্য সংরক্ষিত কোনো আসন থেকে তাকে প্রার্থী করার কথা ভাবা হচ্ছে। এই প্রস্তাব নিয়ে ইন্ডিয়া জোটের দুই শরিক সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এবং রাষ্ট্রীয় লোক দলের সভাপতি জয়ন্ত চৌধুরীর সঙ্গে আলোচনা চালাচ্ছেন কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। উল্লেখ্য, কংগ্রেস সভাপতি দলিত অর্থাৎ তপশিলি সম্প্রদায়ভুক্ত। উত্তরপ্রদেশের জনসংখ্যার কুড়ি শতাংশ দলিত। গোবলয়ের ওই রাজ্যে দলিতরা দীর্ঘদিন কংগ্রেসের পাশে ছিল। বহুজন সমাজবাদী পার্টির উত্থানের পর দলিত ভোটের সিংহভাগ ওই আঞ্চলিক দলের দখলে চলে যায়। বস্তুত দলিত ভোটারদের সমর্থনেই দু হাজার সাতে বিএসপি নেত্রী মায়াবতী তৃতীয়বারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হন। কিন্তু বিএসপির ওই ভোট ব্যাংকের সিংহভাগ এখন বিজেপির দখলে। কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অনেক নেতাই মনে করছেন, খাড়গের মতো পরিচ্ছন্ন ইমেজের মানুষ প্রার্থী হলে গোটা দেশেই লাভবান হবে দল। তাই স্বাভাবিকভাবেই খাড়গে প্রার্থী হলে শুধু উত্তরপ্রদেশ নয়, গোটা দেশেই লোকসভা ভোটের অঙ্ক বদলে যেতে পারে। কংগ্রেস সূত্রে খবর, খাড়গেকে লড়াইয়ে এগিয়ে দিয়ে দল বার্তা দিতে চায়, দল সরকার গড়ার সুযোগ পেলে এই দলিতকেই প্রধানমন্ত্রীর কুর্সি এগিয়ে দেওয়া হবে। যদিও ইন্ডিয়া জোটের শর্ত অনুযায়ী কোনো দলই প্রধানমন্ত্রী পদপ্রার্থী নিয়ে ভোটের আগে উচ্চবাচ্য করবে না। কংগ্রেস সেই শর্ত অক্ষরে অক্ষরে পালন করবে। উল্লেখ্য, দেবগৌড়ার পর নরেন্দ্র মোদী হলেন দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি ওবিসি সম্প্রদায়। পঁচাত্তর বছর পরও দেশে কোনো দলিত প্রধানমন্ত্রী হননি। খাড়গের বয়স এখন তিরাশি হলেও তিনি পুরোপুরি সুস্থ সবল। এদিকে খাড়গে তার ধর্ম পরিচয়কে সামনে না আনলেও তিনি বৌদ্ধ ধর্মাবলম্বী। সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে একমাত্র শিখ মনমোহন সিং প্রধানমন্ত্রী হয়েছেন। কংগ্রেস সভাপতিকে প্রার্থী করা হলে সামগ্রিকভাবে সংখ্যালঘু ভোটও কংগ্রেসের দিকে ফিরতে পারে। খাড়গের জন্য নিরাপদ আসন কর্ণাটকেই বেশি, কিন্তু কংগ্রেস দলীয় সভাপতির জন্য উত্তরপ্রদেশে নিরাপদ আসন খুঁজছে দুটি কারণে। এক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীর সাংসদ। তাছাড়া দেশে পরিবর্তনের হাওয়া তুলতে হলে উত্তরপ্রদেশ হল সবচেয়ে উপযুক্ত রাজ্য। গোবলয়ে ভালো ফল করতে না পারলে দিল্লির কুর্সি দখল করা কঠিন। খাড়গেকে প্রার্থী করে কংগ্রেস উত্তরপ্রদেশে মায়াবতীর দলিত ব্রাহ্মণ ভোটের সমীকরণ নিয়ে এগোচ্ছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.